আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে ভেড়াকে কি কি দানাদার খাদ্য খাওয়ানো হয়, এই বিষয়ে থাকছে আমার আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করি ভিডিওটা। শস্য বীজ, ধান, গম, ভুট্টা ইত্যাদি। ভুসি, গম, চালের কুড়া, মাসকালাই, খেসারি, মটর ইত্যাদির ভুসি। খৈল, সরিষা, তিল, সয়াবিন ইত্যাদির খৈল। প্রাণীজাত খাদ্য, মাছের গুঁড়া, ডাইক্যালসিয়াম ফসফেট, লবণ ইত্যাদি সুনির্দিষ্ট অনুপাতে খাওয়াতে হবে। আপনারা ভেড়াকে যদি স্বাস্থ্যবান বানাতে চান, তাহলে এই সমস্ত খাবারগুলা ভেড়াকে দিতে হবে। এই সমস্ত খাবার নিয়মিত একসাথে মিক্স করে আপনারা ভেড়াকে খাওয়াবেন। এই সমস্ত খাবার যদি আপনারা ভেড়াকে নিয়মিত খাওয়ান, ভেড়া স্বাস্থ্যবান হবে। হ্যাঁ ভাই, ভেড়া পালন সম্বন্ধে আপনাদের কোনো কিছু জানার আগ্রহ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভেড়ার কোনো রোগ ব্যাধি হলে আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন। আপনারা ভেড়ার রোগ হলে আপনারা অবহেলা করবেন না। আর নিয়মিত আপনারা দানাদার খাদ্য অবশ্যই ভেড়াকে খাওয়াবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবারও দেখা হবে সামনের নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকে এই পর্যন্তই শেষ করলাম।